আসসালামু আলাইকুম। তো এখন একটা mining প্রজেক্ট শেয়ার করব, যে mining প্রজেক্টটা ডগসের মতো স্ট্রং একটা mining প্রজেক্ট এবং কাজ করার সিস্টেমটাও কিন্তু ডগসের মতো, এবং এই প্রজেক্টটা বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট। এর পাশাপাশি এটা কিন্তু টোন ব্লকচেইনে মার্কেটে আসবে। সো অনেক বড় স্ট্রং একটা mining প্রজেক্ট। সেই mining প্রজেক্টটা আপনার সাথে শেয়ার করব। এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, আর কবে এখান থেকে পেমেন্ট পেতে পারেন, সব কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই telegram চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ বিস্তারিত তথ্য সহ কিন্তু রয়েছে। এই দেখেন আমি স্টাই ডেইলি কম্বো দিয়ে দিচ্ছি, এখানে ব্লুমের কিন্তু অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে। এখানে বিস্তারিত তথ্য সহ কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে টাইম ফ্রম মার্নিং, এটারও কিন্তু আজকের যে কুইজ ছিল, ঠিক আছে, সেই কুইজ আনসারটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে টিজার পেপার, এইটারও কিন্তু আজকের যে ডেইলি কম্বো সেটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখন যে mining প্রজেক্টটা শেয়ার করবো, এই mining প্রজেক্টে প্রথমে আপনাদের অ্যাকাউন্ট করবেন কীভাবে সেটা আমি আপনাদের দেখা দেবো। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে। আসার পর এই যে মোর অপশনটা ক্লিক করবেন, ক্লিক করে দিয়ে দেখবেন যে আমাদের telegram চ্যানেলের লিঙ্ক আছে, কিংবা আমি এখানে আজকের সাইড লিঙ্ক এই জায়গায় কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের telegram চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আমাদের telegram চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন, ঠিক আছে। এই যে চলে আসবেন, আসার পর এই যে দেখেন agent তিনশো এক বট লিঙ্ক, জাস্ট এইখানে আপনি একটা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে স্টার্ট বলে একটা অপশন আছে, আপনি জাস্ট স্টার্টে ক্লিক করে দেবেন, দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু করা হয়ে যাবে। এরপর এখানে লগ ইন করলে কি অবস্থা আসবে দেখেন, এই যে এখানে জাস্ট আপনি ওপেন করবেন, ওপেনে ক্লিক করবেন, এই যে দেখেন এই যে ওপেনে একটা ক্লিক করবেন, ওপেনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো মূল বিষয়টা কিন্তু এরকম। দেখেন এখানে আরো কিছু বিষয় আছে, কিভাবে কাজ করবেন কি করবেন, দেখেন জাস্ট ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আর আপনার অ্যাকাউন্টের বয়স অনুযায়ী telegram এ যেমন আমাদের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আমাদের একটা পয়েন্ট দিয়ে দিত ডক্সে, সেমভাবে এখানেও কিন্তু আপনাকে একটা স্কোর তারা কিন্তু দিয়ে দেবে, এটা আপনার telegram অ্যাকাউন্টের জন্য। আর telegram অ্যাকাউন্টের অবশ্যই ইউজার নেমটা আপনি সেট করে নেবেন, নাহলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না। তো অ্যাকাউন্ট হয়ে গেলে এখানে কিছু কাজ আছে, দেখেন ইনকাম করার জন্য এই যে বুস্টে আপনি এটা ক্লিক করবেন। এখানে কিন্তু অন্যান্য mining প্রজেক্টের মতো দশ ঘন্টা বারো ঘন্টা পর পর এসে mining স্টার্ট করে দিবে এরকম কোনো কিছু না, সেম ডক্সের মতো আপনি প্রতিদিন এক থেকে দুইবার এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে কোনো কিছু টেক্সট আছে কিনা সেটা দেখবেন, সেটা কমপ্লিট করবেন, কাজ শেষ, ঠিক আছে। মানে প্রথমে অ্যাকাউন্ট করতে হবে, তারা কিছু পয়েন্ট আপনাকে দিবে আপনার telegram অ্যাকাউন্টের বয়স অনুযায়ী। এরপর এখানে কিছু টেক্সট থাকবে, এগুলো আপনি কমপ্লিট করলেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে আর্নটা করা কিন্তু হয়ে যাবে। তো এখানে কিভাবে কমপ্লিট করবেন একটু দেখেন। এই যে দেখুন ক্লেম বলে যে অপশনগুলো আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ও আছে শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওটা কিন্তু আমাকে দেখতে হবে, ঠিক আছে? দেখলে তারা একটা পয়েন্ট আমাকে তারা দিয়ে দিবে এবং সেটা আমার অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই হচ্ছে মূল কাজ। এখানে আরো কিছু বিষয় আছে ওয়ালেট কানেক্ট সহ, সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাই দিব। দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, দশ সেকেন্ডের মতো একটা, এই যে একটু লোড নিবে, তারপরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু আর নাই। তো এখানে এইভাবে আপনি যতগুলো পাবেন, ঠিক আছে, যতগুলো এখানে আপনি পাবেন এভাবে ততগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন এই টেক্সটগুলা। দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আবার দেখেন পাবলিশ স্টোরি, তারপর বুস্ট your channel, এই যে দেখেন ফলো আস অন ইউটিউব, এই যে যদি আপনি এটা করেন, ঠিক আছে, সরাসরি ইউটিউবে চলে যাবে। ইউটিউবে গিয়ে তাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে দিলে এইখান থেকে আপনি কিছু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এই যে পঁচিশশো এপি পয়েন্ট, তাদের যেই পয়েন্ট নাম হচ্ছে হচ্ছে এপি পয়েন্ট। এইভাবে এখানে যেই টেক্সটগুলো আপনি পাবেন না কেন সবগুলো আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন, তাহলে এখান থেকে আপনার এক্সট্রা ইনকামটা কিন্তু অনেক বেশি হবে। তখন দেখেন এখানে ওয়ালেটে আপনি কিভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেটে কানেক্ট করার জন্য দেখেন উইথড্র টু ওয়ালেট এখানে একটা অপশন আছে, ঠিক আছে? জাস্ট এই উইথড্র টু ওয়ালেটে আপনারা ক্লিক করেন। ক্লিক করলে দেখবেন যে এখানে এয়ারড্রপ একটা অপশন চলে আসবে। এয়ারড্রপ একটা অপশন চলে আসলে এখানেও কিছু টেক্সট দিয়ে আছে, আপনি এই টেক্সটগুলো কমপ্লিট করে নেবেন। আমি কিন্তু অলরেডি এখানে কমপ্লিট করে নিয়েছি। তো দেখেন এরপর আপনি কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে টন কিপার ওয়ালেট আপনারা কানেক্ট করে নেবেন। এখানে সকল ওয়ালেটে কিন্তু শো করবে। আপনি কি করবেন, এই যে টন কিপার ওয়ালেটে একটা ক্লিক করবেন। এই দেখেন টন কিপার ওয়ালেটে ক্লিক করলাম, অটোমেটিক্যালি আমার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? একটু ওয়েট করেন, একটু ওয়েট করলে দেখেন এই যে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, এরপর আপনার যে পাসওয়ার্ড আছে টন কিপার অ্যাকাউন্টের সেটা দিয়ে দেন, দিলে অটোমেটিক্যালি আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেল। দেখেন এটা কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। এবার আমার টোন অ্যাড্রেস এটা কিন্তু শো করতেছে। এইভাবে আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। আর এইখানে দেখেন বিটগেটের যেগুলো আছে, আপনার অ্যাকাউন্ট যদি করা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, না থাকলে এগুলো আপনি করে নেবেন। করে নিয়ে এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এগুলো কিন্তু খুব ইজি, এগুলো আপনি পারবেন মোটামুটি, ঠিক আছে? এবার ক্লেম করলে একটু সময় নেবে, তারপর অটোমেটিক্যালি এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এইখানে আরো কিছু বিষয় আছে দেখায়। এই যে হোয়াইলে যদি আপনি এখানে চলে আসেন, মাঝে মাঝে এখানে দেখবেন যে আপনাকে কিছু স্পিন তারা দিবে, কিছু টিকিট আপনাকে দিবে। আপনি চাইলে কিন্তু এই টিকিটগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। দেখেন এখানে কিছু টিকিট তারা দিবে, গিফটে যদি আপনি ক্লিক করেন এখানে দেখেন কিছু তারা দিয়ে দিছে, এইগুলো আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে? গিফটে ক্লিক করে দিয়ে এই যে এখানে একটা যেমন টেক্সট আছে, এই টেক্সটটা আপনি এখান থেকে কমপ্লিট করে নিলেন। দেখেন এই টেক্সটটা আমি আপনাদের লাইভে কমপ্লিট করে দিচ্ছি। দেখেন আমি কমপ্লিট করে ফেলেছি। তো এবার ব্যাকে চলে আসেন, এই দেখেন এটা কিন্তু আমার ওয়ান টিকিট এখানে কমপ্লিট হয়ে গেছে। ফর ওয়াচিং ভিডিও এখানে একটা টিকিট আমি পেয়ে যাবো, এটা যদি আমি দেখি। তো এইভাবে যতগুলো আপনি এখানে পাবেন, ঠিক আছে, সবগুলো কমপ্লিট করে রাখেন। আর একটা বিষয়, এখানে মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে একটা কথা আছে যে আমি মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবো কিনা। যেহেতু এই প্রজেক্টগুলো ভেরিফাই প্রজেক্ট, অবশ্যই আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট করবেন। মাল্টিপল অ্যাকাউন্ট করলে আপনার ইনকামটা বেশি হবে, আপনি প্রফিট এখান থেকে বেশি পাবেন। সেজন্য কেউ আসলে মিস্টেক করবে না মাল্টিপল অ্যাকাউন্ট করার জন্য। যদিও মাল্টিপল অ্যাকাউন্ট করা একটু রিস্কের, তারপরেও এই ধরনের প্রজেক্ট থেকে যদি আমরা ভালো ধরনের প্রফিট পেতে চাই তাহলে অবশ্যই আমাদের মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে হবে, ঠিক আছে? সেজন্য অবশ্যই মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দেন। খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট পাচ্ছি। দেখেন এই যে আমার টিকিটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এইখানে আরো কিছু বিষয় আছে, দেখেন এই যে এই টেক্সট আবারও দেখবেন, মূলত এইভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? এইভাবে আপনাদের কাজ করতে হবে। আর মূল বিষয় হচ্ছে আপনি যদি কাউকে এখানে রেফার করতে পারেন, জাস্ট এই যে রেফারটা ক্লিক করবেন, ফ্রেন্ডটা ক্লিক করবেন, করে এই জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করলে এই যে দেখুন ফরওয়ার্ড করতে পারবেন। এটা ফরওয়ার্ড করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে আপনি কিছু রেফার করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনার সাজেশন করবো এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না। আর যার যতগুলো অ্যাকাউন্ট আছে, দেখেন আমি চোদ্দো পয়েন্ট টু কে মেসেজ করেছি, সেজন্য কিন্তু আমাকে তার ওই পয়েন্টটা দিয়ে দিছে, ঠিক আছে? এই যে দেখেন এজেন্ট পয়েন্ট, এটাকে তার কিন্তু এখানে অ্যাড করে দিছে। তো যার যতগুলো telegram অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি সবাই মাল্টিপল করবেন, কারণ এই ধরনের প্রজেক্টগুলোতে কিন্তু মাল্টিপল ধরে না, কোনো ধরনের প্রবলেম হয় না। যেমন ডক্সেও ধরেনি, আপনার নোট কয়েনেও ধরেনি, কারণ এই প্রজেক্টগুলো সরাসরি টোন সাপোর্টের একটা প্রজেক্ট এবং টোন অ্যাকাউন্টের বয়স অনুযায়ী এগুলা কিন্তু তারা পয়েন্ট ডিস্ট্রিবিউট করে থাকে, সেজন্য এখানে কোনো রকম মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু তারা ধরবে না। তা যার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট আপনার কাজে লাগাবেন, যতগুলো telegram অ্যাকাউন্ট পারবেন। দেখেন আপনার যদি দশটা অ্যাকাউন্টও থাকে, ঠিক আছে, দশটা অ্যাকাউন্টে এখানে ইনকাম করাটা কিন্তু একটু সহজ এবং খুব বেশি পরিমাণে কয়েন আপনি আর্ন করতে পারবেন। তো দশটা অ্যাকাউন্টে যদি দুই লাখ করে পয়েন্ট থাকে তবু আপনার বিশ লাখ পয়েন্ট কিন্তু এখানে থেকে যাবে। যখন তারা পেমেন্ট দিবে তখন কিন্তু আপনি হিউজ পরিমাণ প্রফিট পেয়ে যাবেন। সেজন্য এই ধরনের প্রজেক্টগুলোতে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন না, মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন। আর এই ধরনের প্রজেক্টে মাল্টিপল অ্যাকাউন্ট করলে কোনো রকম প্রবলেম হবে না এবং ওয়ালেট কানেক্টের সময় প্রতিটা অ্যাকাউন্টে সেম ওয়ালেট কানেক্ট করলেও আপনার পেমেন্ট পাবেন, তবুও আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।